তো এবার বিষয়বস্তুটি হলো, খুবই ইজিয়েস্ট কিছু বাজছে কিন্তু ওখানে, বিশেষ কিছু বাজছে না, খুব সাধারণ কিছু বাজছে। ধেটে ধেটে বাজলো প্রথমে, ধেটে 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 ধেটে, তবলার তের সাথে বায়া লাগছে, ধে টে ধে টে। স্পিডটা কিন্তু ওই বাজছে, অনেক স্পিডে বাজছে। তো আমরা জানি না, বুঝতে পারি না যে এটা কি বাজছে, খুব সহজ জিনিস হয়তো বাজে, সেগুলো আমরা বুঝতে পারি না। এটা হলো ধেটে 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 এই বাজছে, ধেটে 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 ধে। প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর রেয়াজ করুন, দেখবেন এই স্পিড চলে আসবে। ধেটে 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 রিয়াজ করলেই চলে আসবে। এটা একদম ইনিশিয়ালি এটা দিয়ে শুরু করা হয়েছে। তারপরে বেজেছে খুবই সিম্পল বল, গে ঘে তে টে অ্যান্ড কে কে তে টে, গে ঘে তে টে কে কে তে টে, গে ঘে তে টে গে ঘে তে টে কে কে তে টে কে কে তে টে। রিয়াজ করুন, ঘন্টার পর ঘন্টা রিয়াজ করুন, দেখবেন অটোমেটিক্যালি হাতে ওই স্পিড চলে আসবে। গে গে তে টে কে কে তে টে কে কে তে টে।
এবার কি বাজছে? ওই একই বল বাজছে, একটু অ্যাকসেন্ট ব্যবহার করা হচ্ছে। গে গে তে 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 এটাকে জোরে বাজানো হচ্ছে। এই যে বিষয়গুলি খুব সহজভাবে কিন্তু আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। অনেক কঠিন জিনিস লাগে হয়তো শুনতে, কিন্তু বিষয়গুলি আদপে তা নয়, অনেক সহজ জিনিসই বাজছে বিখ্যাত বিখ্যাত মানুষজনের হাত থেকে। তো এই সহজ জিনিসকে অনেক মনোরঞ্জন করার যে পদ্ধতি, তো এই সমস্ত গুণী মহল থেকে কিন্তু এসেছে, আমরা শিখেছি, জেনেছি এবং সেগুলি আমি চেষ্টা করি আপনাদের মধ্যে বিতরণ করতে। তাহলে গে ঘে তে টে গে ঘে তে টে কে কে তে টে কে কে তে টে আমরা সবাই জানি, কিন্তু এটা এমনই একটা লয়ে বাজছে, এমনই অ্যাকসেন্টে বাজছে, এমনই বিভিন্ন রকম ফ্র্যাকশন দিয়ে বাজছে, কম বেশি কম বেশি করে আওয়াজের তারতম্য এমনই হচ্ছে আমরা বুঝতে পারছি না। গে ঘে তে টে এমন একটা লয়ে বাজছে ওটা, গে ঘে তে টে গে ঘে তে টে গে কে তে টে কে কে তে টে গে ঘে তে টে গে ঘে তে টে, ওই যে ছুঁড়ে মারা হচ্ছে, গে ঘে তে টে গে ঘে তে টে গে কে তে টে গে কে তে টে। হিসেবটা কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। এবং তারপরে স্টেজে যেটা বাজানো হলো, অনলি তেরকেটা দাগ বাজলো খুব স্পিডে।
এই স্পিডে একটা তেরগেড়ে দাগ বাজানো হলো, ঝড়। স্বভাবতই একটা অন্যরকম ক্যালকুলেশন তৈরি হলো, একটা দারুণ অ্যাম্বিয়েন্স তৈরি হয়ে গেল। তার সঙ্গে সঙ্গে একটা তিহাই, একটা চক্রাদার তিহাই আমি বাজালাম। উনি একটি অন্য তিহাই বাজিয়েছেন, আমি একটু চক্রাদার তিহাই বাজালাম। তিহাইটা কি হলো? তেটে দেখা দেখে না ধাতি ধা, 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 তেটে দেখা দেখে না ধাতি ধা। 10 মাত্রার একটা তিহাই বাজালাম, ধাকে নিয়ে 11 মাত্রা হলো, 3 11 33, শেষের সমেত ধাটা বাদ 32। তো ক্যালকুলেশন আপনাকে করতে হবে। দেখুন তিহাইটা আরেকবার, তেটে কাতা গদি ঘেনে ধাতি ধা বিদম দা তিহাই, টেটে কাতা গদি ঘেনে, টেটে কাতা গদি ঘেনে, টেটে কাতা গদি ঘেনে, টেটে কাতা গদি ঘেনে। এবারে ধাতিত ধা কিভাবে বাজছে? গায়ে গায়ে বাজছে প্রত্যেকটা, কোথাও গ্যাপ নেই। টেটে কাতা গদি ঘেনে ধা তিত ধা, টেটে কাতা গদি ঘেনে ধা তিত ধা, কাতা গদি ঘেনে ধা তিত ধা। আবার দুবার। এই হলো চক্রদা তিহাই। তেটে কাতা গদি ঘেনে ধা তিত ধা, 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 তেটে কাতা গদি ঘেনে ধা তিত ধা। ধিন ধিন দা না ধিন ধিন না না ধিন ধিন দা। অন্তর্গত কি বাজলো? যতবার বাজাবো ততবারই সময় এসে পড়বে।
রিয়াজ, এর কোনো বিকল্প নেই। একদম চোখ বন্ধ করে রিয়াজ করে যান, আপনিও পারবেন, আমার থেকে অনেক অনেক হাজার গুণ ভালো বাজাতে পারবেন। আমি জাস্ট আপনাদের পথটাকে দেখাবার চেষ্টা করি, কে কি বাজাচ্ছে, কেমন স্টাইলে বাজাচ্ছেন, সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আশা করি এই পর্বটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সহজেই বুঝতে পেরেছেন। আর অবশ্যই আমি একটি আশা করব আপনাদের মতামত, আপনাদের একটি লাইক, আর এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।